গতকাল ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদাদেরকে নিয়ে ইফতার করবেন বলে আমন্ত্রণ জানিয়েছিল জেলা আধিকারিকের পক্ষ থেকে। আমাদের বাড়িতে এসেছিল, আমাদেরকেও আমন্ত্রণ জানিয়েছিল। এই বিষয়টা নিয়ে আপনারা আমাকে কোশ্চেন করেছিলেন, আমি উত্তর দিয়েছিলাম যে 4টে পর্যন্ত দেখুন যাচ্ছে কি যাচ্ছি না। আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ তথা আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে ওই জায়গা থেকে যাওয়া থেকে আমাকে অব্যাহতি নিতে বললেন, বিরতি থাকতে বললেন। ফলে আমি সেখানে না গিয়ে অব্যাহতি নিলাম।
সৌজন্যতা কি কোথাও চির খেলে?
অবশ্যই আমি সৌজন্যতাকে সবসময় প্রাধান্য দিই, সবসময় আগিয়ে রাখার চেষ্টা করি। ইভেন দেখবেন আজকে আমি বিধানসভার মধ্যে লবিতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সবথেকে চর্চিত বিধায়ক হুমায়ুন কবির সাহেবের সাথেও কেমন আছেন না আছেন কথা বললাম, সৌজন্যর বিনিময় করলাম। এটা সবসময় আমি করি। কিন্তু কিছু জায়গাতে জলের যে নির্দেশনা থাকে, কিছু জায়গাতে পরিবারের পক্ষ থেকে যে নির্দেশনা থাকে, সেটাকে উপেক্ষা করা যায় না। আর আমি একা না গেলে ওখানকার প্রোগ্রাম বা যারা পীর সাহেব পীরজাদারা সংখ্যায় হেভি সংখ্যায় ছিল, ফলে আমি একা না থাকলেও, আমি ওখানে না থাকলেও প্রোগ্রামটা অসফল হয়ে যাবে এরকম কোনো ব্যাপারও নয়। আমার ওপরে শাসকের যেভাবে অত্যাচার নেমে এসেছিল, আমাকে যখন জেলে আটকে রেখেছিল, ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা গর্জে উঠেছিল। অবৈধভাবে, অনৈতিকভাবে, অন্যায়ভাবে যে আমাকে গ্রেফতার করে রেখেছিল তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। অন্যায় করেছিলেন শাসক দল, তার বিরুদ্ধে শাসক দলের যিনি প্রধান ছিলেন বা তার দলের বিরুদ্ধে কথা বলেছিলেন। কি অন্যায় করলে বলতে পারবে না? এখন মুখ্যমন্ত্রী ডেকেছেন, তাদের মতামত নেবে, মুখ্যমন্ত্রী ডাকে সাড়া দিয়ে গিয়েছেন। এটাকে যে পাপ হিসাবে দেখবে, আর আমার মনে হয় তার চিন্তা ভাবনা একটু পরিবর্তন হওয়া দরকার।
তোহা সিদ্দিকী আরো বলছেন যে ফুরফুরা যতটা উন্নয়ন হওয়া দরকার ততটা উন্নয়ন হয়নি। আমি চাইবো শুধুমাত্র ফুরফুরা নয়, সমগ্র বাংলার উন্নয়ন।
সেটা তো আমরা শুরু থেকেই বলে আসছি, ফুরফুরা শরীফের সাথে সাথে সারা বাংলা ডেভেলপ চাই। সারা বাংলা ডেভেলপ করতে গেলে কি কি করতে হবে, আমরা ফুরফুরা শরীফের পক্ষ থেকে বারবার এইটা নিয়ে সোচ্চার হচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, গতকালকে যারা আপনারা আওয়াজ শুনেছেন এই ডিমান্ড, এই ডিমান্ড, এই ডিমান্ড করেছে, তার সাথে সাথেও ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য, বাংলায় ফেক এসটি এসসি সার্টিফিকেটে প্রকৃত এসটি এসসি মানুষরা বঞ্চিত হয়েছে সেই বিষয়, ওবিসি সার্টিফিকেট, উচ্চশিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আবাস যোজনা, এই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু লিখিত আকারে মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছেন। এবার মুখ্যমন্ত্রী যেহেতু ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন, সেই জন্য ফোকাসটা ফুরফুরা শরীফকে সামনে রেখে করেছে বক্তব্যে। কিন্তু এটা মন ভুলে যাবেন না যে ডিমান্ড বাকিগুলো যেগুলো ছিল সমগ্র বাংলার জন্য ডিমান্ড ছিল, not only Muslim R not only Furfura Sharif. পশ্চিমবাংলার প্রত্যেকটা কমিউনিটি, প্রত্যেকটা এরিয়ার মানুষের জন্য কিছু না কিছু ফুরফুরা শরীফের পক্ষ থেকে ওই গতকালকে ডিমান্ড রাখা হয়েছিল লিখিত আকারে।
কলেজ একটা হচ্ছে।
একাধিক ডিমান্ড রেখেছিল, তার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড আছে, ওই ডিমান্ডটা আমারও আছে, দীর্ঘদিন ধরে আছে। মুখ্যমন্ত্রী বিভিন্ন মনীষীদের নামে বিভিন্ন জায়গাতে ইউনিভার্সিটি করছে তাদের স্মরণে। তো ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন ধর্ম সংস্কার ছিলেন না, সমাজ সংস্কার ছিলেন এবং তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তার স্মৃতিতে তার জন্মভূমিতে একটা বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড রেখেছে। বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে একটা পলিটেকনিক কলেজে তিনি কথা বললেন এবং একটা হসপিটাল, যেটা গ্রামীণ হসপিটাল হিসাবে এতদিন চলছিল, সে হসপিটালটা এখন এক্সটেন্ড হয়েছে, সেই হসপিটালের নামটাও পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের নামে হবে, এটুকুই হয়েছে।
আপনি ডায়মন্ড হারবারে।
অনেকেই দাবি করছে যে বিরোধীরা দাবি করছে যে ভোট আসলেই মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে যান।
ভোট আসলেই মুখ্যমন্ত্রী বেলুড় মঠে যান, ভোট আসলেই মুখ্যমন্ত্রী বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে যান, ভোট আসলেই রাজনৈতিক নেতারাই তো এটা করছেন। আর এই রাজনীতিটা আমরা বন্ধ করতে চাইছি। ভোটের সময় ধর্মের মানুষকে খুঁজবে, ভোট মিটে গেলে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ পরিষেবা পাবে না, এটা বন্ধ আমরা চাইছি।